এবার আমরা দেখব জাভাস্ক্রিপ্ট দিয়ে কিভাবে একটি Divview ইমেজ তৈরি করা যায়। অর্থাৎ আমাদের এখানে যে টেক্সটটি দেখতে পাচ্ছি, টেক্সটের মধ্যে ক্লিক করলে আমরা একটি ইমেজ দেখতে পাবো। আবার এখানে ক্লোজ বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে এটি ক্লোজ হয়ে যাবে। আর এখানে যেই ছোট ইমেজটি দেখতে পাচ্ছি, এই ইমেজটির মধ্যে ক্লিক করলেও আমরা একটি বড় ইমেজ দেখতে পাবো। আবার এখানেও ক্লোজ বাটনে ক্লিক করলে এটি ক্লোজ করা যাবে। এই প্রজেক্টটি কীভাবে করেছি এবার তা দেখব। প্রথমে আমরা Divview ইমেজ নামে একটি রুট ফোল্ডার তৈরি করে নিব। তৈরি করে আমরা আমাদের সিডির যে সোর্স ফোল্ডার আছে, আমরা সোর্স ফোল্ডারে চলে যাব। সোর্স ফোল্ডারে Divview ইমেজ নামে একটি ফোল্ডার আছে। এই ফোল্ডারের মধ্যে আমরা কয়েকটি ফাইল পাবো এবং ইমেজ পাবো। আমরা এখানে সবগুলো ইমেজ এবং ফাইলকে আমরা কপি করে আমাদের যে রুট ফোল্ডার তৈরি করেছি এই ফোল্ডারের মধ্যে আমরা পেস্ট করে দেব। এখানে আমরা স্ক্রিপ্ট নামের যে ফাইলটি দেখতে পাচ্ছি, আমাদের এই ফাইলটি নিয়ে কাজ করতে হবে। তার আগে আমরা যে ব্যাপারটি আমাদের খেয়াল রাখতে হবে, এখানে আমরা তিনটি ইমেজ নিয়েছি, মাউন্ট নামে, আইস নামে এবং অপেরা নামে। এই তিনটি ইমেজ নিয়ে আমরা কাজ করব। এবার আমরা স্ক্রিপ্ট ফাইলটি ওপেন করে এখানে যে স্ক্রিপ্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ হেড সেকশনের মধ্যে এই হেড ট্যাগের মধ্যে আমরা যে স্ক্রিপ্ট দেখতে পাচ্ছি, আমরা এই স্ক্রিপ্টটিকে এই পর্যন্ত, এই ক্লোজিং স্ক্রিপ্ট পর্যন্ত কপি করে আমরা ড্রিমওয়েভার ওপেন করব। ড্রিমওয়েভারে HTML এ এখানে ক্লিক করে HTML এর একটি নতুন ফাইল আমরা ওপেন করব। ওপেন করে প্রথমে আমরা এই ফাইলটিকে সেভ করব, সেজন্য আমরা সেভে ক্লিক করব। এখানে আমরা ইন্ডেক্স নামে অথবা অন্য যে কোনো নামে আমরা সেভ করে নিতে পারি ফাইলটিকে। আমাদের রুট ফোল্ডারের মধ্যে সেভ করতে হবে, এই ব্যাপারটি আমাদের খেয়াল রাখতে হবে। এবার আমরা যে কোডটি কপি করেছি তা এই হেড সেকশনের মধ্যে, এই হেড এবং এই ক্লোজিং হেডের মধ্যে আমরা এই টাইটেলের নিচে আমরা এখানে এটিকে পেস্ট করব। এবার আমরা আমাদের যে স্ক্রিপ্ট আছে আমরা এই স্ক্রিপ্টে আবার চলে যাব। এখানে আমরা বডি ট্যাগের মধ্যে যে কোডটি দেখতে পাচ্ছি, আমরা এই কোডটিকে কপি করব। কোডটিকে কপি করে আমরা আবার ড্রিমওয়েভারে এই বডি সেকশন, বডি ট্যাগের মধ্যে আমরা এই কোডটিকে পেস্ট করে দেব। এখানে আমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, এখানে আমরা ভেরিয়েবল ইউজ করেছি, মাউন্ট নামে একটি ভেরিয়েবল ইউজ করেছি এবং এই ভেরিয়েবলের আন্ডারে এখানে ইমেজ সোর্স ফাইলে আমরা mount.jpg নামে আমাদের যে ইমেজটি আছে সেই ইমেজটি লিঙ্ক করে দিয়েছি এবং এটির ইমেজটির সাইজ, ওয়াইড এবং হাইট দিয়ে দিয়েছি। এখানে আমাদের ইমেজটির ওয়াইড ছিল 500 এবং হাইট 300 ছিল, সেজন্য আমরা ওই হাইটটি দিয়ে দিয়েছি। এবং নিচে আরেকটি ভেরিয়েবল ইউজ করেছি অপেরা নামে।
ইমেজ সোর্স ফাইল opera.jpg নামে আমাদের যে ইমেজটি ছিল সেই ইমেজটির নাম দিয়ে দিয়েছি এবং ওয়াইড এবং হাইট দিয়ে দিয়েছি। নিচে আমরা বডির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এ রেফারেন্স, এইচ রেফারেন্স, এখানে আমরা div.show div, এখানে আমরা এই ব্র্যাকেটের মধ্যে আমরা মাউন্ট দিয়ে দিয়েছি, অর্থাৎ এই মাউন্ট নামের যে ভেরিয়েবলটি আছে এবং এই ভেরিয়েবলের আন্ডারে এখানে যে ভ্যালুটি আছে অর্থাৎ mount.jpg, এই ইমেজটি শো করার জন্য এখানে আমরা এই মাউন্ট লিখে দিয়েছি এবং আমরা আমাদের এখানে মাউন্ট নামে একটি টেক্সটও লিখে দিয়েছি। আমরা ডিজাইনে গেলে, ডিজাইন মোডে গেলে দেখতে পাবো যে মাউন্ট নামে একটি টেক্সট আসছে। এবার আমরা এখানে যদি আরেকটি লেয়ার তৈরি করে লেয়ারের মধ্যে যদি আমরা একটি ইমেজ নিয়ে আসি, আমরা ড্রিমওয়েভারে যেভাবে ইমেজ আনি সেভাবে আমরা এখানে ইমেজ এনে আমরা আইস ইমেজটি নিয়ে আসবো। এখানে দেখতে পাচ্ছি আইস ইমেজ। এখন আমরা এই ইমেজটি সিলেক্ট করে আমরা কোড মোডে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি ইমেজের সাইজ, ওয়াইড এবং হাইট দেখা যাচ্ছে। এবার আমরা এই ইমেজটির সাথে যদি অপেরা ইমেজটি আমরা লিঙ্ক করতে চাই, এখানে আমরা দেখতে পাচ্ছি অপেরা নামের ভেরিয়েবল ইউজ করেছে এবং অপেরা ইমেজটি এখানে দেওয়া আছে। আমরা এখানে যদি ওই লিঙ্কটি করতে চাই তাহলে আমরা এই নিচের যে লাইনটি দেখতে পাচ্ছি মাউন্টের, অর্থাৎ এই এখান থেকে এই মাউন্টের আগ পর্যন্ত, এই ক্লোজিং ব্র্যাকেট পর্যন্ত আমরা এতটুকুকে ফলস ডবল কোটেশন, এখানে যে ক্লোজিং ব্র্যাকেট আছে এতটুকু পর্যন্ত কপি করে আমরা এই উপরে যে ইমেজ দেখতে পাচ্ছি div id layer 1, এখানে ক্লোজিং ব্র্যাকেট, অর্থাৎ এই দুইটি ব্র্যাকেটের মাঝখানে আমরা ক্লিক করব, করে এখানে আমরা পেস্ট করে দিব। এখানে আমাদের যে কাজটি করতে হবে, যেহেতু আমাদের নিচের ভেরিয়েবলটির নাম অপেরা এবং এই ভেরিয়েবলের সাথে ভ্যালু দেওয়া আছে opera.jpg এই ফাইলটি, এখন আমরা আমাদের এই ভেরিয়েবলের নামটি আমাদের এই db.showDV এই ব্র্যাকেটের মধ্যে আমরা মাউন্টের জায়গায় আমরা অপেরা লিখে দিব, অর্থাৎ আমাদের ভেরিয়েবলের নামটি লিখে দিব। লিখে দিয়ে আমরা এখানে এই ফাইলটিকে ফাইলে গিয়ে আবারও সেভ করব। সেভ করে এবার আমরা আমাদের যে রুট ফোল্ডার আছে, আমরা এই রুট ফোল্ডারে ইন্ডেক্স নামে ফাইলটি দেখতে পাচ্ছি। এটিকে ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে একটি টেক্সট এবং ইমেজ আসছে। এবার আমরা মাউন্টেনের মধ্যে ক্লিক করলে আমরা আমাদের মাউন্টেন ইমেজটি দেখতে পাচ্ছি এবং এখানে যে আইস ইমেজটি আছে ইমেজের মধ্যে ক্লিক করলে আমরা অপেরা ইমেজটি দেখতে পাচ্ছি। এভাবে জাভাস্ক্রিপ্ট দিয়ে আমরা Divview image viewer তৈরি করতে পারবো। ধন্যবাদ।